এখন সন্ধেবেলা, ওইদিকে ঠাকুর যেখানে উঠেছে পুজো হচ্ছে, ওখানে মা, কাকিমা, মামি তিনজন মিলে শীতলের জোগাড় করছে। আর আমি এখন বাড়িতে বানাচ্ছি আলুর দম, মানে রাত্রের ডিনারে লুচি হবে, লুচির সাথে খাওয়ার জন্য আলুর দমটা আমি এখানে রান্না করে নিচ্ছি। তার জন্য এখানে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখনই আদা টমেটোটা পেস্ট করব, করে আলুর দমটাকে ভালো করে কষিয়ে কষিয়ে একটা আলুর দম বানাবো রাতে লুচি দিয়ে খাওয়ার। আর একটু পরেই শুরু হবে, ঠাকুরমশাই আসলেই হোম, একটু পরে হোম শুরু হবে।
আজকের আলুর দমটা হবে একদম নিরামিষ, আর সেটা যে কি করে টেস্টি হবে সেটা নিয়ে আমার ভাবনা। দেখা যাক করি। এই যে আলুগুলোকে ভেজে তুলে রেখেছি, আর এখানে চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এখানে বেশি করে টমেটো আর আদা পেস্ট করে নিয়েছি, যেহেতু এটা পুরো নিরামিষ তাই টমেটোটা একটু বেশি করেই দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে গুঁড়ো মশলাও দিয়ে দিব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ আর লবণ দিয়ে একদম পুরো কষা কষা হয়ে গেলে মশলাটা, তারপরে আলুগুলো ছেড়ে দিব।
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে।
ওদিকে আলুর দম করা কমপ্লিট, তো ভাবলাম যাই পুজোর ঘরে যাই, দেখি কি হচ্ছে। এসেই দেখছি আমার দুষ্টু পুটলু ওর দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর মামি একদিকে শীতলের রান্না করা শুরু করে দিয়েছে। ওই দেখো, এসেই দেখছি যে লুচি ভাজা কমপ্লিট, সুজিও হয়ে গেছে। আমার ময়দা মাখার কথা ছিল, কিন্তু আমার এদিকে আসতে দেরি হয়ে গেল, মামি ময়দা মেখে নিয়েছে। আর মামি তো কাজে খুব চটপটে, খুব সুন্দর করে চটপট চটপট করে সব কাজ করে নেয়। আমার দুষ্টু পুটলুকে দেখছো মোমবাতি নিয়ে খেলা করছে। কি সুন্দর লুচিগুলো সাদা সাদা হয়েছে। আর লুচি হবে আর সুজিও হয়ে গেছে, আর হচ্ছে তিন রকমের ভাজা, এটাই হবে শীতল। একটু পরেই ঠাকুর মশাই আসবে, হোম শুরু হবে, তখনই পুজোটা হবে। সরস্বতী পুজোর দিন ছোটবেলা থেকেই আমরা এই আনন্দের সাথে বান্ধবীদের সাথে ঘোরাফেরা এই নিয়ে সারাটা দিন পুরো মেতে থাকতাম। কিন্তু সময়ের সাথে সবকিছু কত পরিবর্তন হয়। এখন বিয়ে হয়েছে, এখন বাড়িতে সরস্বতী পুজো, তাই বাড়ির কাজে বাড়ির মধ্যে থেকে এই দিনটা কাটাতেই বেশ ভালো লাগছে। এখন আর ঘুরতে যাওয়ার সেই আনন্দটা আর নেই। পঞ্চপ্রদীপটা আমি এখন সাজিয়ে নিচ্ছি, তুলোতে তেল দিয়ে দিয়ে প্রদীপের মধ্যে বসিয়ে দেব। ওই দেখো কাকু চা নিয়ে চলে এসেছে। যারা লাল চা খাবে লাল চা, কাকিমা আবার বাকিদের জন্য দুধ চা নিয়ে আসছে। বাড়িতে এইরকম পুজো টুজো হলে কি সুন্দর হয়, সবাই মিলে একসাথে হই চই একটা গেট টুগেদার, একটা পিকনিকের মতো ব্যাপার হয়ে যায়। খুবই মজা লাগে, খুব আনন্দ লাগে। তখন আর মনে হয় না যে সেজেগুজে আর বাইরে ঘুরতে যাই।
আর এই পুজোর ছোট ছোট কাজগুলো করতে আমার খুব ভালোই লাগে। পুজোর বেশি কিছু কাজ তো আমি পারিও না, জানিও না, যেটুকু আমাকে করতে বলা হয় আমি সেইটুকুই করে দিতে পারি। এখানে দুটো দেখছো চন্দনের পাটা, একটা হলো লাল চন্দন আর একটা হলো সাদা চন্দন। এখন যেটা ঘষছি সেটা হলো সাদা চন্দন, আর এই যে বড়টা হলো এটা লাল চন্দন।
একদিকে আর একদিকে মামাম দাদুর ছবিতে মালা পরিয়ে দিচ্ছে বিন্দু। মা বাবা কিন্তু আমাদের এই আয়োজন দেখছেন এই ঘরেই, এবং এই ঘরে আমাদের এলেই মা এবং বাবার কথা মনে পড়ে।
স্বাহা স্বাহা ওম সর্ববিদ্যাগ্নয়ে স্বাহা ওম ওম সর্ববিদ্যাগ্নয়ে স্বাহা স্বাহা অগ্নয়ে স্বাহা আদিত্যৈর্যঙ্গং বাস্তুদেবতায় অগ্নয়ে স্বাহা।
আগুন বিশাল।
ওম বাং কল্পবজ্জায় নমঃ কল্পবজ্জায় নমঃ ওম বজ্রায় নমঃ দেবদেবায় ওম অগ্নয়ে।
হোম সম্পন্ন হয়ে গেল। হোমের ধোঁয়ায় গোটা ঘর ভরে গেছে, আর আমরা তো সবাই যেন কান্নাকাটি করছি, মানে এত চোখ জ্বালা করছে ধোঁয়াতে, পুরো ঘর ভরে গেছে। আমার ছোট্ট পুটলু তো ভাবছিলাম ওই বোধহয় সত্যিই কাঁদতে শুরু করবে, কিন্তু সেটা করেনি। ওই এত দুষ্টুমিতে পুরো মেতে আছে, দুষ্টুমি করতে করতে একটা অ্যাক্সিডেন্ট ওই ঘটিয়ে ফেলেছে। যে স্টোভটাতে মামি রান্না করছিল সে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর মামি উঠে গেছে। তারপরে এই দেখো স্টোভটা পুরোপুরি নেভানো হয়নি, ওটার উপরেই ছিল এই তেলের কড়াটা। ওই গিয়ে এমনভাবে ওটায় লাথি মেরেছে, কড়াটা পুরো উল্টে পড়েছে আর তেল, গরম তেল ছিটকে পড়েছে ওর পায়ের উপর। খানিকটা পা একটু জ্বলে গেছে, তাই পাটা ধুয়ে সেখানে কোলগেট লাগিয়ে দেওয়া হয়েছে। তাও ওর দুষ্টুমি বন্ধ নেই। এই দেখো, তাও ওই সেই পা নিয়ে দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দুপুরে যারা আসতে পারেনি সন্ধ্যাবেলা এসেছে, তো তাদেরকে মা এই শীতলের প্রসাদ দিচ্ছে, শীতলের প্রসাদের লুচি টুচি দিচ্ছে। আমিও বসে একটু খেয়ে নিলাম শীতলের লুচি, সবাই খেয়েছে। এখন ডিনারের টাইম চলে আসছে, এখন প্রায় রাত্রি সাড়ে নটা বেজে গেছে। ডিনার করে আমি এখানে ডিনার করে নিয়ে পুটলুকে নিয়ে আমি ঘরে যাব, তা না হলে ওই যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ ওই দুষ্টুমি করেই যাবে করেই যাবে। ওই জন্য মা আমাকে আগে ভাগে দিয়ে দিল। তা আমি বললাম আমি সুজি দিয়েই লুচিটা খাবো, সুজি দিয়ে লুচিটা খেতে খুব ভালো লেগেছিল। খেয়ে নিয়ে এবার আমরা ঘরে ফিরে যাব আমি পুটলুকে নিয়ে। পুজো আসতেই দেরি, যেতে দেরি না। এই পুজোর দিন আসার আগে থেকে আমাদের কত কিছু প্ল্যানিং চলতে থাকে, কি করব না করব। আর এই যে চলে আসলো পুজোর দিন, দিন শেষও হয়ে গেল। আর আজকের দিনটা আরো বেশি স্পেশাল ছিল, তার কারণ আজকে ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, তার সাথে সরস্বতী পুজো, একসাথে দুটো স্পেশাল দিন সুন্দর করে আমরা কাটালাম।
আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো। আর আজকের দিনটা আমরা একদমই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কাটাইনি, পুরোটাই কাটিয়েছি সরস্বতী পুজো উপলক্ষে। সরস্বতী পুজোর যা আনন্দ মজা হয় সেইভাবে করে কাটিয়েছি। খুবই আমার পুটলুও খুব সারাটা দিন দুষ্টুমি করেছে। তো এখন ডিনার করে চলে এসেছি, এই ঘুমোতে যাব। ছোট্ট পুটলুকে নিয়ে আমি আগেই মানে তাড়াতাড়ি ডিনার করে নিই, কারণ ওকে ঘুম পাড়াতে হয়। মা বাবা প্রান্তিক এখনো সেই পুজোর ঘরে আছে, ওরা ওখানে এখন ডিনার করছে। আর আমি চলে এসেছি আমার দুষ্টু পুটলুকে নিয়ে। পুটলু, ও শোনা বাবা পুটলু, শোনো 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 শোনো, এই যে এদিকে দেখো, বলে আমি দুষ্টুমি করছি। হ্যাঁ দুষ্টুমি। এখন ওকে ধরে পাকড়ে জোর করে ঘুম পাড়াতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব শীঘ্রই। Tata, good night.